ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। কি গো, তাড়াতাড়ি আসো,
উফ, সকালবেলা একটু ঘুমাতেও দেয় না। কি হয়েছে কি?
দেখো আমাদের গেটের কাছে কে লেবু লঙ্কা দিয়ে গেছে।
ধুর, এর জন্য আবার ঘুম থেকে ডেকে আনার কি আছে? লেবু দিয়ে গেছে যখন শরবত করে খাও।
আরে কেউ আমাদের ক্ষতি করতে চাইছে।
ও, কিন্তু কে করতে পারে বলো তো?
কে আবার? ওই যে তোমার ওই কূট/নী বৌদি।
একবার ধরতে পারি তারপর দেখবা।
আরে তাড়াতাড়ি আসো বলছি, তাড়াতাড়ি চলো। ওই দেখো, ওই সাধুটাকে দিয়েই এইসব করায়।
দাঁড়াও, ধরে নিয়ে আসি। আয় আয় বলছি। কি গো, এই যে নিয়ে এসেছি।
না না, ছেড়ে দাও ছেড়ে দাও। সাধু বাবা এই নাও টাকা। এরপর থেকে যদি এইসব টুকটাক করতে বলে তাহলে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মেকআপ দিয়ে করতে বলবা।
যদি বিশ্বাস না করে?
তাহলে বলবা আগেকার যুগে লেবু লঙ্কা দিয়ে টুকটাক করতো, এখনকার যুগে যত দামি মেকআপ দিয়ে করা যায় তত তাড়াতাড়ি কাজ হয়।
ঠিক আছে, তাই হবে।
তোমাকে না কবে থেকে বলছি একটা শাড়ি কিনে দিতে দিচ্ছ না কেন?
এ কি, এই তো ভালো ছিলা, আবার কি হয়ে গেল?
আরে তোমার কূট/নী বৌদি দেখতে আসছে, তা টুকটাক কাজ করছে নাকি, তাই একটু নাটক করছি। তোমাকে কতবার বলেছি, এক কথা কতদিন বলতে হয়?